আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন দুইশো আটত্রিশ পদে ভূমি মন্ত্রণালয়ের এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা ডেডলাইন দেওয়া আছে তিরিশে মে দুই হাজার চব্বিশ পর্যন্ত। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন শুরুর তারিখ দেওয়া আছে এখানে তিরিশে এপ্রিল দুই হাজার চব্বিশ থেকে শুরু হবে। তো এটা কিন্তু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে কিন্তু প্রকাশিত হয়েছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম ও গ্রেড দেওয়া আছে, বেতনের স্কেলও দেওয়া আছে সাথে। তো পদ এখানে সার্ভেয়ার গ্রেড চোদ্দ, বেতনের স্কেল এখানে দেখতে পাচ্ছেন দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। পদসংখ্যা এখানে দেখতে পাচ্ছেন দুইশো আটত্রিশটা। এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সার্ভে ইনস্টিটিউট হইতে চার বৎসর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভিং পরীক্ষায় উত্তীর্ণ। এখানে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে না: মানিকগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, কুষ্টিয়া, পটুয়াখালী। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নে শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে, ঠিক আছে? তো এখান থেকে আপনারা নিচে শর্তাবলী এখান থেকে পড়ে নিতে পারেন। এছাড়াও আপনারা যদি চান বিস্তারিত দেখতে, এখানে দেখতে পাচ্ছেন বিস্তারিত ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে এখানে পাওয়া যাবে, ঠিক আছে? এই ওয়েবসাইট থেকে আপনারা বিস্তারিত দেখে নিতে পারবেন এই নিয়োগ সংক্রান্ত। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এরকম আরও নতুন নতুন চাকরির ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে এই ভিডিওটিতে একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে দেবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।